সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে।
যুদ্ধের বার্তা দিয়েছে সে।
সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা।
আসছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা। এই আবহে পাকিস্তানের সঙ্গে একটি গোপন সামরিক চুক্তি করার পথে হাঁটতে চলেছে ইউনূস সরকার। বাংলাদেশে আসার কথা রয়েছে পাক মিসাইল বিশেষজ্ঞদের। সেখানে একটি ব্যালিস্টিক মিসাইল তৈরির কারখানা খোলার পরিকল্পনা রয়েছে পড়শি দেশের। শাহিন এক ব্যালিস্টিক মিসাইল দিয়ে ভারতের বড় বড় শহরগুলিকে নজরে আনার পরিকল্পনা করেছিল বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে কি বাংলা
এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের। এমন
দর্শক, আওয়ামী লীগের যে মহাপরিকল্পনা, তারা কিন্তু তাদের সেই পরিকল্পনা মানে একশোর মধ্যে আশি পার্সেন্ট সাকসেস আর মাত্র বিশ পার্সেন্ট বাকি আছে। এই বিশ পার্সেন্ট সাকসেস হলেই তাদের হাতে দেশ নিয়ন্ত্রণে চলে যাবে এমনটাই বলা হচ্ছে। এবং তাদের যে সিস্টেম, মানে তারা একের পর এক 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 একজনকে লিলেয়া দিচ্ছে, বিশেষ করে বর্তমানে হিন্দুদেরকে। তো তারা যে সফলতা অর্জন করতেছে এটার প্রমাণ আদি মানে বলতেছে। বিশেষ করে আপনারা জানেন যে রাষ্ট্রপতি সাহেব, এই রাষ্ট্রপতি সাহেব আমরা যতই তাকে বলি যে তিনি দেশের জন্য কাজ করবে, তিনি আসলে কিভাবে করবে, তিনি একজন আওয়ামী লীগ, ঠিক না? তো তার মুখ থেকে সরাসরি শোনাবো এবং এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু খেপেছে অন্য উপদেষ্টারা পর্যন্ত। চলুন বিস্তারিত ফুটেজ দেখাচ্ছি।
চিন্ময় প্রভুর গ্রেফতারির পর থেকেই অশান্ত বাংলাদেশ। পড়শি দেশের একাধিক জায়গা থেকে সামনে আসছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা। এই আবহে পাকিস্তানের সঙ্গে একটি গোপন সামরিক চুক্তি করার পথে হাঁটতে চলেছে ইউনূস সরকার বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, চলতি বছরই বাংলাদেশে আসার কথা রয়েছে পাক মিসাইল বিশেষজ্ঞদের। সেখানে একটি ব্যালিস্টিক মিসাইল তৈরির কারখানা খোলার পরিকল্পনা রয়েছে পড়শি দেশের অন্তর্বর্তী সরকারের। মূলত স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র কেনার চিন্তা ভাবনা রয়েছে বাংলাদেশের। পাশাপাশি শাহিন এক ব্যালিস্টিক মিসাইল দিয়ে ভারতের বড় বড় শহরগুলিকে নজরে আনার পরিকল্পনা করেছিল বাংলাদেশ। সেই সঙ্গে বাবর ক্রুজ মিসাইল দিয়ে ভারতের বন্দরগুলোকে নজরে রাখার পরিকল্পনাও করেছিল ইউনূসের নেতৃত্বাধীন সরকার বলে সূত্রের খবর।
ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে যেটা মূল ব্যাপার বলা হচ্ছে, শাহিন এক, যেটা দু হাজার থেকে দু হাজার পাঁচশো পর্যন্ত পাকিস্তান দেবে বাংলাদেশকে, এরকম একটা আপাতভাবে সিদ্ধান্ত হয়েছে। এবং আরো একটি ক্ষেপণাস্ত্রের কথা বলা হচ্ছে, সেটা নির্দিষ্টভাবে তোমাকে বলবো, বাবর ক্রুজ মিসাইল। প্রথম যেটা বলা হচ্ছে শাহিন ওয়ান, সেটা ব্যালিস্টিক মিসাইল, যার নাগালে থাকবে বিভিন্ন ভারতের বড় বড় জনপদ শহর, দিল্লি, মুম্বাই, কলকাতার মতো শহরগুলো বলে এই তদারকি সরকারের একটা প্ল্যানিং ছিল বলে একটা গোপন ছক ইতিমধ্যে সেই ছকের তথ্য গোয়েন্দাদের হাতে এসে পৌঁছেছে। এবং অন্যদিকে বাবর ক্রুজ মিসাইল দিয়ে আমাদের যতগুলো বন্দর শহর আছে, অর্থাৎ নশো কিলোমিটারের মধ্যে ঢাকা থেকে, সেগুলোকে নজর করা বা নজরের মধ্যে নিয়ে আসা, এই পরিকল্পনা ছিল।
বাংলাদেশের এই গোপন ছক জানতে পেরেই পাল্টা ভারতের তরফে সামরিক তৎপরতা শুরু হয়েছে। ইতিমধ্যে এস ফোর হান্ড্রেড ও এমআরসেম ক্ষেপণাস্ত্রকে সক্রিয় করা হচ্ছে। জানা যাচ্ছে শীঘ্রই রুশ সফরে যাবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই সফরে বেশ কিছু সামরিক চুক্তি হতে পারে বলে সূত্রের খবর। এছাড়া আগামী বছরের শুরুতেই ভারত সফরে আসছেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। সেই সফরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি হতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এহেন পরিস্থিতিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে কার্যত ভেঙে পড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। তার স্বীকারোক্তি, সমস্যার পরিমাণ উত্তরোত্তর বাড়ছে।
কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি, কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যে যত তত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো। খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি কি কারবার, কি হলো এটা? কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না। কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে।
বাইডেন প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে যে গোপন পরিকল্পনা করেছিলেন ইউনূস, তার রীতিমতো বুমেরাং হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের কাছে। আর পড়শি দেশের এই গোপন পরিকল্পনা সামনে আসার পরেই ভারত বাংলাদেশ সীমান্ত দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য সিল করে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। অন্যদিকে ভুবনেশ্বরের কাছে শুক্রবার থেকেই মহড়া শুরু করেছে ভারতীয় নৌবাহিনী।
বাংলাদেশ সম্বন্ধে ভারত সরকারের যে ভাবনা, যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে সেখানে একটা উত্তেজনা রয়েছে এবং সেই উত্তেজনাটা নিজে থেকেই প্রশমিত হোক, ভারত সেটাই চাইছে।
না যে বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, কারণ সেখানকার যে জিহাদি যারা আছে তাদের পার্সেন্টেজ দশ থেকে বারো পার্সেন্ট এবং তারাই পুরো দেশটাকে অস্থির করে রেখেছে। আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু যারা পাবেন তারা কিন্তু সাধারণ মানুষ, তারা কিন্তু সুখে শান্তিতে থাকতে চায় এবং দেশের প্রোগ্রেসটা দেখতে চায়। এইরকম মুহূর্তে একটা অপশক্তি যে আক্রমণ করলো, এটা কিন্তু খুব বড় ধরনের প্ল্যান এবং যেটাকে সামনে রাখা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
বাংলাদেশের এই সামরিক তৎপরতা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ভারতের বিরুদ্ধে।
দর্শক, আপনারা এখানে বিস্তারিত ভিডিও মানে এখানে কিছু অংশ আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, আরও কিছু অংশ বিশেষ আমরা আপনাদেরকে দেখাবো, সেটা দেখার পরেই আপনারা এই বিষয়গুলো বিস্তারিত বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেখাচ্ছি আমরা আপনাদের।
এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চোবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তাই একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার।
লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ এবং দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে
বিশ্বমানের ভিআরএম প্রযুক্তিতে তৈরি দেশের সেরা Thermax rod R I C L T M X.
Bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এবং দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। দু হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগই ছিল তার বিরুদ্ধে। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক বনে যান লুৎফুজ্জামান বাবর। তবে সরবরাহ করা সেই অস্ত্র পরবর্তীতে জব্দ করা হয়। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা চার আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়।
দর্শকবিন্দু, বিশেষ করে আপনারা জানেন যে ইতিমধ্যে এই যে আওয়ামী লীগ সরকার, যেটা আসলে আমরা মানে দেখতেছি যেটা চোখ দিয়ে দেখেন, একের পর এক একের পর এক আনসারদেরকে, রিক্সাওয়ালাদেরকে, তারপরে ছাত্রদের মধ্যে মানে তারা বিভিন্ন জায়গায় ঢুকে রগে রগে মানে প্রত্যেকটা প্রসঙ্গের শিরায় শিরায় ঢুকে তাদের যে চক্রান্তগুলো, তারা মানে একটাই সফল না হলে দুই পাঁচটা মানে দশটা চক্রান্তের মধ্যে দুই একটা মানে সফল হয়ে গেলেই কিন্তু তারা সাকসেস। তো যাই হোক, আপনাদের এই ব্যাপারে মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।